আজ বানাবো খুবই সোজা আর ঘরোয়া কয়েকটা উপকরণ দিয়ে চিলি চিকেনের রেসিপি। এখানে আমি দুশো গ্রাম উইথ বোন চিকেন নিয়েছি আর চিকেনগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এবার আমি দু চামচ কর্নফ্লাওয়ার মিশিয়ে দেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ গোলমরিচ গুঁড়ো আর হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। দিয়ে দিলাম এক চা চামচ ভিনিগার আর আদা রসুন পেস্ট। ভালো করে মিশ্রণটা আমি মেখে নেব। দিয়ে দিলাম একটা ডিম, আর ডিমটা দিয়ে ভালো করে ফেটিয়ে আমি মেখে নেব। ডিমটা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এই পর্যায়ে ঠিক যতটা ময়দা প্রয়োজন হবে ঠিক ততটা ময়দা দিয়ে আমরা মিশ্রণটা ভালো করে মেখে নেব। আমি আরেকটু ময়দা দিচ্ছি। মোট আমি এক বাটি ময়দা এখানে ব্যবহার করেছি। এভাবে মাখলে মিশ্রণটা একটু জুসি থাকে, একদম শুষ্ক হয়ে যায় না। এবার আমি মিশ্রণটাকে দশ মিনিটের জন্য রেস্টিং টাইমে রেখে দিচ্ছি। আর এদিকে একটা রেড চিলি সস তৈরি করে নিই। গরম জলে ছটা শুকনো লঙ্কা ভাপাতে দিয়েছিলাম, সেটা ভালো করে ভাপিয়ে মিক্সিং জারে রসুন দিয়ে মিক্স করে নিলাম। ওই পাঁচ ছ কোয়া রসুন হলেই হবে। ফ্রাইং প্যানে রিফাইন্ড অয়েল গরম করতে দিয়েছিলাম। তেলটা ধোয়া ওঠা গরম হয়ে গেলে পকোড়াগুলো আমি এক এক করে ভেজে নেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম একদমই লো রাখতে হবে, না হলে পকোড়াগুলো যদি হাই ফ্লেমে ভাজা হয় ভিতর থেকে কাঁচা থাকবে আর উপর থেকে সুন্দর একটা লাল কালার চলে আসবে, তখন খেতে একদমই ভালো লাগবে না। প্রায় পাঁচ থেকে সাত মিনিট পর্যন্ত লো ফ্লেমে আমি ভেজে নিচ্ছি। আমার এক পাশ মোটামুটি ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিলাম। আবারও ওই একই রকমভাবে পকোড়াগুলো আমি ভেজে নিচ্ছি। পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি পকোড়াগুলো তুলে নিলাম। আর এভাবে বাকি পকোড়াগুলো আমি ভেজে নেব।
বাকি পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি পকোড়াগুলো তুলে নিচ্ছি। আর এই পর্যায়ে তেলে দিয়ে দিলাম দু চামচ রসুন বাটা। আপনারা এখানে চাইলে রসুন কুচিও দিতে পারেন। দিয়ে দিলাম লঙ্কা কুচি, কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো এভাবে আমি পাপড়ি ছাড়িয়ে নিয়েছি। দিয়ে দিলাম কেটে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজ। ক্যাপসিকামটা দিয়ে ভালো করে আমি হালকা হাতে ভেজে নিচ্ছি। প্রায় পাঁচ মিনিট ধরে ক্যাপসিকাম আর পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি। দিয়ে দিলাম এক চা চামচ গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা দিয়ে আবার আমি হাই ফ্লেমে ভাজতে থাকবো। দিয়ে দিলাম এক চা চামচ ভিনিগার। দিয়ে দিলাম রেড চিলি পেস্ট। দিয়ে আবারও আমি ভালো করে মিশিয়ে নেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম হাই ফ্লেমেই আমি রাখছি। ভালো করে মিশিয়ে নিয়ে টেস্টটা ব্যালেন্স হওয়ার জন্য দিয়ে দিলাম এক চা চামচ চিনি আর এক চা চামচ সয়া সস, দু চা চামচ টমেটো সস। আবারও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দু চামচ কর্নফ্লাওয়ার গরম জলে গুলে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। আবারও আমি ভালো করে মিশিয়ে নেব। এই পর্যায়ে আমি দু বাটি জল দিয়ে দিলাম। আপনারা যে যেমন গ্রেভি পছন্দ করেন সে তেমনই জল দেবেন। আর কর্নফ্লাওয়ারটা আগে দিলেও হয় আর জল দেবার পরে দিলেও কোনো অসুবিধা নেই। জলটা ফুটে উঠলে আমি পকোড়াগুলো এখানে দিয়ে দিলাম। আর দিয়ে আবারও আমি পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। ফিরে এলাম পাঁচ মিনিট পর, আমাদের চিলি চিকেন একদমই তৈরি। এবার উপর থেকে ধনিয়া পাতা আর স্প্রিং অনিয়ন ছড়িয়ে আপনারা সার্ভ করতে পারেন। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে বাড়িতে একবার হলেও ট্রাই করার অনুরোধ রইল। আজকের মতো এইটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।